বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের বিখ্যাত দরবার শরীফ দয়াল বাবা সুবহান শাহর মাজারে। আজকে ভেলা ভাসানোর অনুষ্ঠান হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং আসবাবপত্র। বেশ সুন্দর সুন্দর আসবাবপত্রগুলো আপনাদেরকে দেখানোর জন্য দাঁড়িয়ে রয়েছি।
তুই তো গাছ ভাই ব্রাদার মান এক লগে তাই দোনো ভাই, দোনো ভাই।
বাস্তবে তো সবই দাদা মোবাইলে সুন্দর।
মাল ডিসকালার হয় খালি। প্যাকেট মালটা খুললো, এই মালটা ডিসকালার।
প্রিয় দর্শক, আপনারা কসমেটিক্স পণ্য কিনতে চাইলে এখনই চলে আসুন, নতুবা পরে পাবেন না, অন্যখানে যেতে হবে। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন, ভিডিওটি বেশি শেয়ার করবেন।